আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেক দুঃখের সহিত আজকের ভিডিওটি, আপনারা অনেকেই জানেন যে আমরা হচ্ছে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করি এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের ইনফরমেশন প্রোভাইড করে থাকি। এখন অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই কাতার কুয়েত থেকে নেওয়া যায় কিনা। ভাই Qatar, Kuwait, Singapore, Malaysia, Jordan এই সব দেশগুলো হচ্ছে ই কনসুলেট। এখানে হচ্ছে ড্র সিস্টেম, এখানে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে হবে। সেই অ্যাপ্লাই কিভাবে করবেন সে বিষয়ে আমরা আপনাদেরকে দেখাই দেখিয়ে দিব, যেটা আপনারা হচ্ছে ই কনসুলেটের মাধ্যমে অ্যাপ্লিকেশন, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ যেভাবে করেন ওই সিস্টেমেই। তো আজকে হচ্ছে আপনাদের শর্ট একটি ভিডিওর মাধ্যমে দেখাবো যে মানুষ মানুষের সাথে কিভাবে প্রতারণা করে এবং প্রতারণার শিকার মানুষ কিভাবে হয়। ফেক অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে যেভাবে আপনাদেরকে দিচ্ছে, আপনাদেরকে বোকা বানিয়ে টাকা নিয়ে যাচ্ছে এক প্রকারের দালাল চক্র। তো অবশ্যই আপনারা এগুলো হচ্ছে, আমি কিন্তু অনেককে অ্যাপয়েন্টমেন্ট ফ্রিতে চেক করে দিচ্ছি, আমি কোনো ধরনের টাকাও নিচ্ছি না, কাউকে ইয়েও করতেছি না। তো আমি হচ্ছে বরাবরই আপনাদেরকে উপকার করার জন্যই ভিডিও প্রোভাইড করি, বিভিন্ন ধরনের ইনফরমেশন আমি প্রোভাইড করি। তো আজকে হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি চলে যাচ্ছি হচ্ছে আমার কম্পিউটারে। এখন আমি আপনাদেরকে দেখাবো তিনটে অ্যাপয়েন্টমেন্ট আজকে আমাকে পাঠিয়েছে। সো এই তিনটে অ্যাপয়েন্টমেন্টই হচ্ছে ফেক অ্যাপয়েন্টমেন্ট। তো এখন বুঝতে পারেন যে কিভাবে মানুষ মানুষের সাথে প্রতারণা করে। এই তিনটে অ্যাপয়েন্টমেন্টে কিন্তু সে না হলেও তিন লক্ষ টাকার উপরে নিয়েছে। দেখেন এখানে যে তিনটে অ্যাপয়েন্টমেন্ট আছে, এই তিনটে অ্যাপয়েন্টমেন্ট আমি আপনাদেরকে যদি দেখাই, এই তিনটে অ্যাপয়েন্টমেন্টের কিন্তু সেম ক্যাটাগরির কেবি সাইজ এবং অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট যে অ্যাপয়েন্টমেন্ট সেই অ্যাপয়েন্টমেন্টও কিন্তু দেখেন এইখানেও কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্টের সাইজও কিন্তু সেম সেম, এক কেবি দুই কেবি কম বেশি সেটা আলাদা বিষয়, কিন্তু সেম সেম কিন্তু তারা হচ্ছে এডিট করেছে। এখন এই তিনটে অ্যাপয়েন্টমেন্টই আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো যে তিনটে অ্যাপয়েন্টমেন্টই ফেক অ্যাপয়েন্টমেন্ট আমাকে দিয়েছে চেক করার জন্য, আমি দেখে বলেছি এগুলো হচ্ছে ফেক। তো আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে অথেন্টিক লোক ছাড়া হচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, কেননা আমাদের কাছ থেকে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এরকম বিষয় না। আপনারা অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন, কেননা আপনি যদি পোল্যান্ডে এম্বাসি ফেস করতে যান তখন দেখা যায় একটা অ্যাপয়েন্টমেন্ট ফেক হওয়ার কারণে আপনার সম্পূর্ণ ওটাই লস, যেমন দুই থেকে তিন লক্ষ টাকা আপনার নষ্ট হয়ে যাবে। এরকমও লোক রয়েছে যারা হচ্ছে পনেরো ষোলো লক্ষ টাকা ধরা খেয়েছে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট ফেকে হওয়ার কারণে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ধরেন এই প্রথম যে ফাইলটা, এই ফাইলটা আমরা ওপেন করছি। তো ওপেন করার পরে হচ্ছে আপনার পিডিএফটা ওপেন হইলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনি ধরার কোনো ক্যাপাসিটি নেই যে এই অ্যাপয়েন্টমেন্টটা ফেক অ্যাপয়েন্টমেন্ট, একবারে সেম আর ঠিকঠাক মতনই তারা হচ্ছে পিডিএফের সাইজ এবং সব কিছু লেখা টেখা এখানে যা আছে সব ঠিক রয়েছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন আমরা যদি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে ডকুমেন্ট প্রপার্টিসে যে চলে যাই, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমার সামনে হচ্ছে এখানে একটা অপশন চলে আসছে। এইখানে আপনার প্রথম যে অপশনটা সেটা আমি আপনাদেরকে আরও ডিপলি দেখাতে পারি, কিন্তু আমি অতগুলো দেখাবো না। আমি আপনাদেরকে যতটুকু দেখানো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা অ্যাপয়েন্টমেন্ট দেখলে আমরা বুঝতে পারি এটা অরিজিনাল অথবা ফেক। দেখেন ক্রিয়েটেড টাইম যেই টাইমটা, এই টাইমটা কিন্তু নয় পাঁচ দুই হাজার চব্বিশ এগারোটা একচল্লিশ পঁয়ত্রিশ সেকেন্ড। এরপর হচ্ছে এটাকে মডিফাই করেছে হচ্ছে বারোটা বারো মিনিট চল্লিশ সেকেন্ডে, মানে এই সময়টা তার লেগেছে এটাকে মডিফাই করার জন্য, যখন সে ফাইলটাকে মডিফাই করেছে। এখন দেখেন অ্যাডভান্সে যদি আপনি চলে যান, এখানে দেখেন পিডিএফ প্রডিউসার হচ্ছে three point zero point one zero এবং হচ্ছে P D F version one point five এবং হচ্ছে এখানে সিক্স। এই বিষয়টা দেখেই কিন্তু আপনি বুঝতে পারেন যে প্রাথমিক অবস্থায় এই ফাইলটাকে এডিট করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে ফেক অ্যাপয়েন্টমেন্ট। এরপরে আমি হচ্ছে আবার ফন্টে যদি যাই, দেখেন এইখানে যে ফন্টটা, সেই ফন্টটা কিন্তু সে হ্যালভেটিক যে ফন্টটা থাকে সেই ফন্টটা কিন্তু সে একবারেই অরিজিনাল রেখেছে। এখানে কিন্তু ফন্টে আপনি বুঝতে পারবেন না আসলে এটা ফেক কিনা, অরিজিনাল ফন্টই রেখেছে, কিন্তু সে এটাকে মডিফাই এবং ক্রিয়েট করেছে। তো এইগুলো হচ্ছে একটা। দেখেন মানুষের সাথে কিভাবে প্রতারণা করে। দ্বিতীয় নম্বরের ফাইলটা কিন্তু সেম ব্যক্তির না, এটা আবার হচ্ছে অন্যজনের। এইখানেও কিন্তু সেম কাজটা তারা করেছে, ন্যাশনাল এমপ্লয়মেন্ট এখানে লাগিয়ে দিয়েছে, এটা ন্যাশনাল এমপ্লয়মেন্ট ক্যাটাগরি অ্যাপয়েন্টমেন্ট না। তো এটাও যদি আমরা এখানে দেখতে চাই, দেখেন এইখানেও কিন্তু এই যে মডিফাই আর হচ্ছে ক্রিয়েশন যে টাইমটা, এটা কিন্তু ভিন্ন, এবং দেখেন পিডিএফ প্রডিউসার কিন্তু ভিন্ন, তার মানে এটা হচ্ছে ফেক অ্যাপয়েন্টমেন্ট, একবারেই ফেক। আরও কিছু ইনফরমেশন আছে যেগুলো আমি আপনাদেরকে হয়তো বা বলা যাবে না, এটা বললে আবার হচ্ছে আপনার যারা এডিট করে তারা হচ্ছে এটা সম্পর্কে আরও সচেতন হয়ে যাবে। এজন্য হচ্ছে আমি ভিডিওতে এত কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, বাট আপনাদের যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে আমাকে চেক করতে দিলে আমি চেক করে দেবো। এবং আমরা নিজেরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করি, এজন্য হচ্ছে আমাদের এই সম্পর্কে হিউজ পরিমাণে আইডিয়া রয়েছে। তৃতীয় নম্বর যে ফাইলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফাইলটাও কিন্তু এডিট করা। দেখেন এই ফাইলটা যদি আমি ট্রাই করি, যদি আমি এখানে দেখি, তখন দেখবেন এই এই ফাইলটাও কিন্তু সে একই সেম ক্যাটাগরিতে কিন্তু সে এডিট করেছে। সো প্রিয় বন্ধুরা, এসব মানুষের থাকে দালাল থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আর অরিজিনাল অ্যাপয়েন্টমেন্টগুলো কেমন হয়ে থাকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি আমার কয়েকটা নেওয়া আছে, এটা অন্য ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ন্যাশনাল আদার্সের, কিন্তু আপনার হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে অরিজিনাল। তো এইখানে দেখেন আমি যখন এটাকে ওপেন করলাম তখন দেখেন মডিফাই এবং ক্রিয়েট টাইমটা কিন্তু সেম রয়েছে, এবং হচ্ছে পিডিএফ যে প্রডিউসার সেটাও কিন্তু দেখেন এখানে কিন্তু সেম রয়েছে, এইখানে পুরোপুরি সেম রয়েছে। এবং হচ্ছে আইটেক্স শার্প এই যে যে বিষয়টা, এটা হচ্ছে প্রডিউসার থাকে এবং P D F version one point four থাকে এবং ফাইভ এক্স থাকে। এরপর আরও কিছু ইনফরমেশন আছে সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করলাম না। সো প্রিয় বন্ধুরা, আপনারা হচ্ছে যখন অ্যাপয়েন্টমেন্ট কারো কাছ থেকে নেবেন অবশ্যই অথেন্টিক মানুষের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এভাবেই কিন্তু আপনাদের কাজ করতে হবে, নাহলে কিন্তু আপনি কোটি টাকার লোসখানে পড়তে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, পোল্যান্ডের নতুন কোনো খবর নিয়ে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।